Hello everyone, Azim Chowdhury on YouTube চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানে আপনাদের স্বাগত। পবিত্র কুরআনের সূরা ও আয়াতের ফজিলত, সহি উচ্চারণ এবং হৃদয় ছোঁয়া তিলাওয়াত নিয়ে আমাদের এই বিশেষ আয়োজন। আপনাদের সাথে আছি আজিম চৌধুরী। চলুন আল্লাহর বাণীতে মনোনিবেশ করি, শুনুন, শিখুন এবং আমল করুন। সূরা ফাতিহা, কুরআনের মুকুট, হৃদয়ের প্রশান্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এমন এক সূরা নিয়ে আলোচনা করব যা পবিত্র কুরআনের প্রবেশদ্বার, মুমিন হৃদয়ের প্রশান্তি এবং আমাদের সকল প্রার্থনার প্রথম শব্দ। এটি হলো সূরা ফাতিহা। এর মহত্ব এতটাই বেশি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে উম্মুল কুরআন অর্থাৎ কুরআনের জননী নামে অভিহিত করেছেন। আসুন আমরা এই মহিমান্বিত সূরার ফজিলত, গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে সহজ ও সরল উপস্থাপনার মাধ্যমে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত জেনে নিই। সূরা ফাতিহার ফজিলত ও বৈশিষ্ট্য। সূরা ফাতিহা শুধু একটি সূরা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। এর অসংখ্য ফজিলত ও বৈশিষ্ট্য রয়েছে যা হাদিস ও ইসলামী শিক্ষার মাধ্যমে প্রমাণিত। কুরআনের শ্রেষ্ঠ সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনে এমন কোনো সূরা নেই যা সূরা ফাতিহা অপেক্ষা শ্রেষ্ঠ। এই ঘোষণা এর মর্যাদাকে সর্বোচ্চ শিখরে স্থাপন করে। উম্মুল কুরআন, কুরআনের জননী ও উম্মুল কিতাব, কিতাবের জননী। এই সূরাতে পুরো কুরআনের মৌলিক শিক্ষা, বিশ্বাস, বিধিবিধান ও উদ্দেশ্য সংক্ষেপে বর্ণিত হয়েছে। এটি যেন পুরো কুরআনের একটি সার সংক্ষেপ। আশ সাবউল মাসানি, বারবার পঠিত সাতটি আয়াত। আল্লাহ তাআলা নিজেই কুরআনের সূরা ফাতিহাকে বারবার পঠিত সাতটি আয়াত হিসেবে উল্লেখ করেছেন। এটি নামাজের প্রতিটি রাকাতে পাঠ করা হয়। সোলাতের নামাজের রুকন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করল না, তার সোলাত হল না। এটি ছাড়া নামাজ অসম্পূর্ণ। সাফা, আরোগ্যকারী ও নিরাময়। এই সূরা রোগমুক্তির জন্য ঝাড়ফুঁকে ব্যবহৃত হয়। এক সাহাবীর ঘটনা থেকে আমরা জানতে পারি যে এর বরকতে বিষাক্ত দংশন থেকে আরোগ্য লাভ সম্ভব। এটি আধ্যাত্মিক ও শারীরিক উভয় প্রকার ব্যাধির নিরাময় হিসেবে কাজ করতে পারে আল্লাহর ইচ্ছায়। আল্লাহর সাথে বান্দার কথোপকথন। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা নিজেই বর্ণনা করেছেন কিভাবে বান্দা যখন সূরা ফাতিহা পাঠ করে তখন আল্লাহ তার জবাব দেন। এটি এক অসাধারণ আধ্যাত্মিক অভিজ্ঞতা যেখানে বান্দা আল্লাহর সাথে সরাসরি কথা বলে। সূরা ফাতিহার গুরুত্ব ও তাৎপর্য। সূরা ফাতিহা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এক গভীর প্রভাব ফেলে। এর তাৎপর্য কেবল তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এর গভীর অর্থ অনুধাবনেও রয়েছে। একত্ববাদের ভিত্তি। এই সূরা আল্লাহর প্রশংসা এবং তার একত্ববাদকে তাওহীদ দৃঢ়ভাবে ঘোষণা করে। আমরা শিখি যে সকল প্রশংসা, ইবাদত এবং সাহায্যের যোগ্য একমাত্র আল্লাহ। হিদায়াতের প্রার্থনা। আমরা আল্লাহর কাছে সরল পথ, সিরাতুল মুস্তাকিম চাই, যা আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার দিকে ধাবিত করবে। এই প্রার্থনা আমাদের জীবনের সঠিক দিক নির্দেশনার জন্য অপরিহার্য।
আখিরাতের স্মরণ, মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, আয়াতটি আমাদের আখিরাতের জবাবদিহিতা ও বিচার দিনের কথা স্মরণ করিয়ে দেয়, যা আমাদের সৎপথে চলতে অনুপ্রাণিত করে। বিনয় ও আত্মসমর্পণ, ইয়াকা নাবুদু ওয়াই ইয়াকা নাস্তাইন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য চাই। এই বাক্যটি আল্লাহর প্রতি আমাদের সম্পূর্ণ বিনয় ও আত্মসমর্পণের ঘোষণা। আমরা আমাদের সকল দুর্বলতা ও প্রয়োজনে কেবল আল্লাহর কাছেই ফিরে যাই। সৎসঙ্গ কামনা ও মন্দ থেকে মুক্তি, আমরা নিয়ামতপ্রাপ্তদের পথ চাই এবং আল্লাহর ক্রোধপ্রাপ্ত ও পথভ্রষ্টদের পথ থেকে আশ্রয় চাই। এটি আমাদের উত্তম চরিত্র গঠন এবং খারাপ প্রভাব থেকে দূরে থাকার প্রেরণা যোগায়। সূরা ফাতিহা আমাদের দৈনন্দিন জীবনের পথপ্রদর্শক। এটি আমাদের ঈমানকে মজবুত করে, আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। এটি কেবল কিছু শব্দের সমষ্টি নয়, বরং এটি একটি জীবন দর্শন, একটি নিরাময় এবং একটি অবিরাম প্রার্থনা। সূরা ফাতিহার তিলাওয়াত। আসুন আমরা আল্লাহর কিতাবের এই প্রথম ও মহিমান্বিত সূরাটি গভীর মনোযোগ ও বিনয় সহকারে তিলাওয়াত করি। এর প্রতিটি শব্দে রয়েছে বরকত এবং প্রতিটি আয়াতে রয়েছে অসীম সওয়াব। আমাদের হৃদয়ে এর অর্থ গেঁথে নিয়ে আল্লাহর রহমত কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সূরা ফাতিহার সঠিক অর্থ বোঝার, তা দিয়ে আমল করার এবং এর ফজিলত থেকে পরিপূর্ণভাবে উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আমাদের আজকের আয়োজনটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না এবং চাইলেই এটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।